দেশে প্রথমবারের মতো বিমানের ভিতরে রেস্টুরেন্ট। আমরা এতদিন বিদেশে দেখেছি বিভিন্ন বিমানের ভিতরে রেস্টুরেন্ট আছে। ঢাকার আগারগাঁওয়ে বিমান বাহিনী জাদুঘরের ভিতরে আস্ত একটা বিমানের মধ্যে কিন্তু রেস্টুরেন্ট। আর হ্যাঁ, এটা কিন্তু সামরিক বিমান, এটা হচ্ছে C-130 Hercules বিমান। 2021 সাল পর্যন্ত এটি সার্ভিসে ছিল। 2020 সালে যখন সারা পৃথিবী স্থবির হয়েছিল তখন টিকা নিয়ে কিন্তু এই বিমানটা প্রথম বাংলাদেশে আসে, প্রথম চালানের টিকা নিয়ে। আর এখন সার্ভিস থেকে এটা এখানে জাদুঘরে আসছে। এখানে কিন্তু ভিতরে রেস্টুরেন্ট আছে। এটা কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু চাইলে এক্সপ্লোর করা যাবে। মূলত 50 টাকা দিয়ে টিকিট কাটতে হয় জাদুঘরের, জাদুঘরটা পুরোটা দেখা যায়, আর বিমানের জন্য আলাদা করে 50 টাকা। তো এরপরে হচ্ছে যে রেস্টুরেন্টে গিয়ে খাবার দাবার অপশন আছে, ককপিটে দেখা যায়। যারা একটু ককপিট দেখতে চান, একটা বিমানের সামনে থেকে ছবি তুলতে চান, তাদের জন্য এই বিমান। আর এই বিমানে করে কিন্তু মূলত বিমান বাহিনী বা সামরিক যে অস্ত্রশস্ত্র বা তাদের রসদ বা সৈন্য এক প্লেস থেকে আরেক প্লেসে ট্রান্সফার করা হয়। আমরা এখন বিমানের ভিতরে যাব, কি হচ্ছে যে আপনাদেরকে জানাবো বিমানের ভিতরটা দেখতে কীরকম এবং খাবার দাবার কেমন। চলেন, আমরা এখন বিমানের ভিতরে প্রবেশ করতেছি। এই যে ঢুকলাম। অনুগ্রহপূর্বক জুতা পরিষ্কার রাখুন।
Welcome, welcome on board.
কি জাহিদ, একেবারে ট্রেনিং পেয়ে গেলেন তো।
কি অবস্থা?
মানে কেমন করতেছেন, কেমন লাগতেছে?
জি, অনেক ভাল লাগতেছে, অনেক ভাল লাগতেছে।
ডেকোরেশনটা তো খুব সুন্দর করছেন।
হ্যাঁ, ডেকোরেশনটা অনেক সুন্দর করছে।
চলেন আমরা বসি, কিছু অর্ডার টর্ডার করি। আচ্ছা, এখানে খাবারের মধ্যে এই যে কফি আছে, বেকারি কিছু আইটেম আছে, জুস এবং আইসক্রিম আছে। আর এ পাশে কিছু নাই, মানে মোটামুটি লাইট ধরনের খাবার দাবার, যেমন লাচ্ছি, কফি, কোল্ড কফি বা হচ্ছে যে শাহি ক্ষীর, আইসক্রিম টাইপের কিছু আইটেম আছে। লাইট ধরনের খাবার টাবার। জাহিদ কী খাবেন?
আমি লাচ্ছি নেই, যেহেতু খুব গরম লাগছে।
আমিও লাচ্ছি খাই, তো বলেন লাচ্ছি দেওয়ার জন্য।
হ্যাঁ, excuse me.
Thank you, thank you. লাচ্ছির test on an average, আর লাচ্ছির দাম হচ্ছে 180 টাকা। অনেকে কমেন্ট করতে শুনছি যে আসলে এখানে খাবারের দাম বেশি, তাহলে বলবো যে আপনারা আসলে খুব ভালো রেস্টুরেন্টে খান নাই। এই ধরনের একটা অ্যাম্বিয়েন্সে যদি একটা রেস্টুরেন্টে যান, অবশ্যই আসলে এরকম দাম নিবে। তো হয়তো এটা আরেকটু ভালো হতে পারতাম। তো এগুলো আসলে মূলত ওনারা শুরু করছে কেবল, সামনে একটা বড় করে বাইরে কিচেন করতেছে, কাজ কিছুদিনের মধ্যে শেষ হবে। তো সব কিছু মিলিয়ে কিন্তু ঠিকই আছে। এটা মূলত আসলে ঘুরলেন, দেখলেন, ইতিহাস জানলেন বিমান বাহিনীর, তারপর এখানে এসে একটু লাচ্ছি খেলেন, একটা এক্সপিরিয়েন্স নিলেন। তো সব কিছু যদি আপনি চিন্তা করেন ঠিকই আছে। আবার আপনি যদি মনে করেন যে না আমি খাবো না, শুধু টিকিট 50 টাকা দিয়ে কেটে ঘুরে চলে যাবো, ছবি তুলবো, সেটাও করতে পারেন। খাবার দাবারটা অপশনাল। আর এরকম একটা রেস্টুরেন্টের যে মেনটেন্যান্স খরচ, সে খরচ অনুযায়ী কিন্তু দাম আমার কাছে মোটামুটি ঠিকই আছে মনে হয়েছে। কি জাহিদ, বেশ আয়েশ আয়েশ করে লাচ্ছি খাচ্ছেন।
পারফেক্ট। না, টেস্টটা অনেক পারফেক্ট।
যেমন
খুবই ভালো, প্রাইস অনুসারে লাচ্ছিটা খুবই ভালো।
আপুর নামটা?
আমার নাম হচ্ছে যে মোসাম্মদ সোহেলি জান্নাত।
সোহানি জান্নাত, সোহেন জান্নাত, সোহেলি জান্নাত।
সোহেলি জান্নাত। সোহেলি জান্নাত। জি।
আপনাদের এই রেস্টুরেন্ট মানে এয়ার রেস্টুরেন্টটা কবে থেকে চালু করেছেন?
এটা আমাদের বেশি দিন হয় নাই, হচ্ছে যে ১ থেকে ১.৫ মাস হচ্ছে রানিং হয়েছে। কিন্তু এই বিমানটা অনেক আগের থেকে এখানে রাখা হয়েছিল, ২০২২ এখানে রাখা হয়েছে। তারপর আস্তে ধীরে এগুলো ডেকোরেশন করা হয়েছে, সিট নিয়ে আসা হয়েছে, পুরো ডেকোরেশন করা হয়েছে, সময় লাগছে। দেন আমরা চালু করছি হচ্ছে যে এখন থেকে বিগত ১ থেকে ১.৫ মাস হচ্ছে।
আর ভাইয়ের কাছে একটু জানতে চাইবো যে লোকজন কেমন সাড়া পাচ্ছেন?
লোকজন আলহামদুলিল্লাহ ভালোই আসতেছে, আরও মার্কেটিং হইলে আরও আসবে ইনশাল্লাহ।
আপনি তো এখানে কাজ করছেন মূলত, একটু আগে বলতেছিলাম এয়ার হোস্টেস হিসেবে, যেহেতু এটা এয়ার রেস্টুরেন্ট বলাই যায়, আপনার কেমন লাগছে এরকম একটা রেস্টুরেন্টে কাজ করতে?
জি জি। হ্যাঁ, অবশ্যই ভালো লাগারই কথা, ভালো ফিল হচ্ছে আমার, ভালো লাগছে সব মিলিয়ে।
Thank you. আচ্ছা, এটা হচ্ছে ককপিট। বাহ, ককপিটটা অনেক সুন্দর। একটা সামরিক ককপিটে ঢুকলাম আমরা। জাহিদ, বিমানের ককপিটে তো আসলাম, কিন্তু প্রচণ্ড গরম। রেস্টুরেন্টে ঢোকার সাথে সাথেও কিন্তু গরম লাগছিল অনেক, মানে টোটালি এসি নাই।
অনেক প্রচন্ড গরম।
এসি থাকলে হচ্ছে যে এখানে না, আপনার পুরো রেস্টুরেন্টে কিন্তু গরম হয়ে আছে, যে কারণে খুব ভালো লাগতো। তো তারপরেও এরকম একটা এক্সপিরিয়েন্স নিলাম, তার মানে বোঝা গেছে এখানে লাইট জামা কাপড় পরে আসতে হবে। গরমের সময় হয়তো ওনারা এসি ব্যবস্থা করবে।
সেটা হয়তো ঠিক, কিন্তু ককপিটের গরমের তুলনা আরো অনেক বেশি।
যাই হোক, আরও অনেক অনেক বেশি গরম। আর এদিকটা দেখেন আপনারা ককপিটের এই যে এখানে বসার জায়গা আছে, এটা হচ্ছে ক্যাপ্টেনের সিট, আর এটা হচ্ছে কো পাইলট বা হচ্ছে যে আপনার ফার্স্ট অফিসারের সিট। তো সব মিলিয়ে হচ্ছে ককপিট। এই যে cockpit, Dhaka tower, Hercules 130, do you read? আমরা আছি ককপিটে। যেই বিমানটার কথা বলছিলাম এতক্ষণ, বিমান রেস্টুরেন্ট, বাংলাদেশের প্রথম বিমান রেস্টুরেন্ট, সেই বিমানের ককপিটে বসে আছি। তবে আমরা শুনছি যে আসলে এরকম একটা বিমান রেস্টুরেন্ট নাকি ঢাকায় একসময় ছিল। তো আপনারা কেউ যদি ওই রেস্টুরেন্টটা সম্পর্কে জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে একটু ধারণা দিবেন যে আসলে কি ছিল কিনা, থাকলে কোথায় ছিল, যাতে করে সেটা সম্পর্কে আমরা আরেকটা কন্টেন্ট বানাতে পারি। তো সব কিছু মিলিয়ে বেশ ভালোই একটা সময় কাটলো। আজকে এখান থেকে জানাচ্ছি বিদায়। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো প্লেসে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Ready for take off.